আজকে আমরা এসেছি ইটালিয়ান পিৎজা অ্যান্ড কাফেতে। এখানে আমরা পিৎজা খাবো আজকের। দেখা যাক আনিতা কি খাওয়ায় আজকের। যা ভিডিও, হ্যাঁ তোমার খাওয়ানোর কথা।
ও, আমার খাওয়ানোর কথা।
দেখি।
বাইরে বসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? ভাবি কেমন আছেন?
আপনারা কি কি আপনারা কি কি দিছেন?
আসসালামু আলাইকুম।
অফার দিছেন?
আলহামদুলিল্লাহ।
অফার কি দিছেন?
আমরা অফার দিছি আগামীকাল থেকে পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। দুইটা টুয়েলভ ইঞ্চ পিৎজা আগে ছিল সিক্সটিন পাউন্ড, আর এখন বর্তমানে দিছি মাত্র টেন পাউন্ডে।
এটা কি কালকে থেকে শুরু হবে?
কালকের থেকে শুরু একুশ তারিখ পর্যন্ত, পনেরো তারিখ থেকে একুশ তারিখ, সোমবার থেকে রবিবার পর্যন্ত special offer, সবার জন্য ধামাকা অফার।
আজকে থেকে না? ও,
সবাই আসবেন, দোয়া রইল সবার প্রতি ইনশাআল্লাহ। আমার পিৎজা আগেও খাইছেন, আরো ট্রাই করেন, ইনশাআল্লাহ সবাই মজা পাইবেন।
আর কয়টা থেকে ওপেন? ওপেনটা কয়টা থেকে কয়টা ওপেন আর ক্লোজ?
ওপেনিং টাইম এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত, seven four nine Barking Road, Italian Pizza and Cafe Limited. সবার আমাদের দোকানের পক্ষ থেকে সবাইরে শুভকামনা রইল, সবাই ইনশাল্লাহ আইসেন। Thank you সবাইরে।
ওকে, ধন্যবাদ। তুমি আজকে কি খাবা বলো?
হ্যাঁ, আমাদের তো পিৎজা খাবোই, এর সাথে পিৎজা, অবশ্যই পিৎজা খাবো।
ভাবি কিছু বলেন? এই যে একটা পিৎজা, এই যে আরে এই যে পিৎজা।
এই যে এই যে পিৎজাটা দেখিয়ে দাও। এই যে একটা পিৎজা, এইখানে তো এই পিৎজার তো বলার কিছু নাই, এটা মানে খুবই সুস্বাদু
ওয়াও,
এক কথায় লন্ডনে এমদাতের পিৎজা অসাধারণ, সবাই প্রশংসা করে।
এবং হ্যাঁ অসাধারণ। হ্যাঁ,
টু এ নিউজ দেখেন সবাই, টু এ নিউজে আছে
হ্যাঁ,
বের হয়ে হলেই আমার মেয়ে কিছুই খায় না সহজে, কিন্তু
এমদাতের পিৎজা।
ইটালি থেকে ইটালি থেকে আসার পরে ইটালিয়ান পিৎজার স্বাদ এইখানে এইখানেই পাইছি আমরা।
আমার মেয়ে বের হলেই বলবে পিৎজার কথা।
দেখেন এই ভাইও বললো, সবাই বলে যে আসলে আমাদের পিৎজা এক কথায় অসাধারণ, সবাই প্রশংসা করে।
হ্যাঁ,
আর আপনাদের দোয়া বরকতে ডোনার তো এক কথায় অসাধারণ, কিন্তু অফারটা আমাদের এখন বর্তমানে পিৎজার উপরে।
পিৎজা প্লাস ডোনার সবগুলোই মজা। হ্যাঁ, ডোনার, হ্যাঁ। এটা কত? এটা কয় টাকা? এটা দশ ইঞ্চি?
এটা হলো দশ ইঞ্চি, এখন বর্তমানে সিক্স পাউন্ড। তবে আমরা টুয়েলভ ইঞ্চ দেব একটা সাইজ, কেন আমাদের পাঁচশো ছয়শো পিৎজা যায় ডেলি, তো আমরা কাভার না করানোই মিক্সড করতে চাইতেছি না, মিক্সড করতে চাইতেছি না, কারণ আমরা হলো একটা সাইজ মিডিয়াম ক্লাসিক সাইজটা সাইজটা দিতে চাইতেছি।
ছুরি না একটা?
এক সাইজ বারো ইঞ্চি, দুইটা দশ পাউন্ড মাত্র।
বারো ইঞ্চি দুইটা দশ পাউন্ড।
ও, বারো ইঞ্চি দুইটা দশ পাউন্ড।
হ্যাঁ,
ও
ভাবি কিছু বলেন না?
ও সামার special offer.
वो देखो, वो देखो कितना है देखो।
সামনে বসি।
এই জায়গাটা অনেক সুন্দর, কোনো জন্মদিন টন্মদিন করলে এইখানে বসলে খুব ভালো।
হ্যাঁ, পার্টি, তারপর হ্যাঁ, না না গরম তো।
হ্যাঁ তাই না? এখানে গরম অনেক।
হ্যাঁ,
চলো ভিতরে। হ্যাঁ
ফ্যান আছে কিন্তু তারপরে গরম। হ্যাঁ, ভিতরেই বসি।
চলো ভিতরে বসি, চলো।
হ্যাঁ চলো।
আমার পিৎজা ঠিক আছে?
আমার যে পিৎজাটা যে বেশি জিনিস থাকে ওগুলো দেখতে পারি।
তোমার পছন্দেরটা অর্ডার দিয়েছি না? ওকে।